হ্যালো গাইস, আমি পলাশ বিশ্বাস। আমার সামনের যে স্থানটি দেখতে পাচ্ছেন এটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। 1941 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার তেজগাঁও থেকে কয়েক কিলোমিটার উত্তরে কুর্মিটোলায় উড়োজাহাজ নামার জন্য একটি রানওয়ে তৈরি করেন। 1947 সালে পাকিস্তান গঠনের পর তেজগাঁও বিমানবন্দরটি পূর্ব পাকিস্তানের প্রথম বিমানবন্দর হয়ে ওঠে। 1966 সালে তৎকালীন পাকিস্তানের সরকার কুর্মিটোলার উত্তর পূর্বাঞ্চলে নতুন বিমানবন্দর নির্মাণের জন্য একটি প্রকল্প গ্রহণ করে এবং ফরাসি বিশেষজ্ঞদের মতে টার্মিনাল নির্মাণ এবং রানওয়ে নির্মাণের জন্য টেন্ডার চালু করা হয়। নির্মাণ সামগ্রী পরিবহনের জন্য একটি রেলওয়ে স্টেশন, বর্তমানে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন নির্মিত হয়। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় বিমানবন্দরটির অর্ধেক সম্পূর্ণ অবস্থায় ছিল, কিন্তু যুদ্ধের সময় বিমানবন্দরের গুরুতর ক্ষতি সাধিত হয়। স্বাধীনতার পর বাংলাদেশ সরকার পরিত্যক্ত কাজ পুনরায় চালু করে এবং এটিকে দেশের প্রথম আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। মূল রানওয়ে এবং কেন্দ্রীয় অংশটি খোলার মাধ্যমে 1980 সালে এয়ারপোর্টটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিমানবন্দরটির শুভ উদ্বোধন করেন। রাজনৈতিক কারণে আরও 3 বছর লাগে এটি সম্পন্ন করতে। অবশেষে 1983 সালে রাষ্ট্রপতি আব্দুস সাত্তার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে বিমানবন্দরের উদ্বোধন করেন। 2010 সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার বিমানবন্দরের নাম পরিবর্তন করে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি দরবেশ হযরত শাহজালালের নাম অনুসারে বিমানবন্দরের নামকরণ করা হয় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বর্তমানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত।
সো গাইস, যাত্রী অপেক্ষাগারের পাশ দিয়ে যে রোডটি গিয়েছে এই রোডটির নাম সড়কদ্বীপ। অর্থাৎ এই যে আমার পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন এই অংশটার নাম সড়কদ্বীপ।
সামনের ব্রিক্স কালার যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশ ডাক বিভাগ এয়ারপোর্ট সর্টিং অফিস। এখানে ইনকামিং এবং আউটগোয়িং জিপিও এর বৈদেশিক ডাক সেবা প্রদান করে থাকে। এবং পাশের যে অংশটি দেখতে পাচ্ছেন এটি এয়ারপোর্ট বটতলা নামে পরিচিত।
যেখানে আপনি সময় ব্যয় করতে পারবেন কারো অপেক্ষার মাধ্যমে। এখানের বিশেষত্ব হলো এখানে জলখাবার, দই চিড়া, মালাই চা, সমুচা ও অন্যান্য খাবারের জন্যে এটি বিখ্যাত। এবং যারা দূর দূরান্ত থেকে এয়ারপোর্টে আসেন কিন্তু সময় ব্যয় করতে পারছেন না, তাদের জন্যে এই স্থানটি একটি গুরুত্বপূর্ণ স্থান সময় ব্যয় করার জন্যে। সো এটি সেই বটগাছ এবং এই বটগাছের নাম অনুযায়ী এখানকার নামকরণ করা হয়েছে এয়ারপোর্ট বটতলা।
সো গাইস, আমার পিছনের যে অংশটি দেখতে পাচ্ছেন এটা এয়ারপোর্ট বটতলা, অর্থাৎ এই স্থানটি এয়ারপোর্ট বটতলা নামে পরিচিত।